মানুষকে আদেশ দিয়েছি পিতামাতার সাথে সৎ আচরণ করার জন্য। ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুরুলি, যাতে তার মা কষ্টের পর কষ্টে তাকে গর্ভধারণ করেছিলেন, ওয়া ইলাইকাল মাসির, তাকে দুই বছর বুকে দুধ পান করিয়েছে। অতএব তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও এবং পিতামাতার উপর কৃতজ্ঞ হও এবং তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে আবার বলছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার পালনকর্তা নির্দেশ দিচ্ছে যে তোমার পিতামাতার আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইবাদত করো। তোমার পালনকর্তা নির্দেশ দিচ্ছে যে সর্বপ্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইবাদত করো, তারপরে পরে পিতামাতার সাথে সৎ আচরণ করো। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। উফি ওয়ালা তানহারহুমা, পিতামাতার সাথে উফ শব্দটা বলবে না, ওয়া কুল লাহুমা, তাদেরকে কষ্ট দিবে না, কাওলান কারীমা, তাদেরকে ধমক দিবে না, ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমান, তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলো, তাদের সাথে নম্র আচরণ করো, তাদের সাথে সৎ আচরণ করো, তাদের সাথে ভালো শিষ্টাচারপূর্ণ কথা বলো। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার বলছেন, ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমান রহমান ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা উভয়ে আমি দোয়া করছি যে আমার পিতামাতা আমাকে বাল্যকালে যেই মতো লালন পালন করে মানুষ করেছে গো আল্লাহ, সেই মতো আমার পিতামাতাকে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিও। পিতামাতার সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলের মধ্যে বহু হাদিস বর্ণনা হয়েছে। আলা আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم। আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলতু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সর্বচেয়ে পছন্দনীয় আমল কি? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলেছেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি ক্বালা সালাতু আলা ওয়াকতিহা। সময় মতো নির্ধারিতভাবে মেইনটেইন করে, টাইম ম্যানেজমেন্ট করে সময় মতো আল্লাহ তাবারক ওয়া তাআলা ইবাদত করা। সাহাবীগণ তারপর আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলকে জিজ্ঞাসা করছে, সুম্মা ক্বালা আইয়ু ক্বালা, তারপর কি আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, সুম্মা বিররুল ওয়ালিদা, পিতামাতার সৎ আচরণ করা, পিতামাতার অনুগত হওয়া, পিতামাতার সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলা। তারপর সুম্মা ক্বালা আইয়া ক্বালা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল, তারপর কি? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাস্তায় জিহাদ করা। কিন্তু এখানে একটা কথা আবার বোঝাতে চেয়েছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় জিহাদ করলে যেমন সমতুল্য আমলের মধ্যে নেকি ঢুকে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় জিহাদ করলে যেমন সমতুল্য নেকি আমল আমার মধ্যে ঢুকে যায়, সেই মতো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল কাছে এক সাহাবী এসে বলছে, ওগো আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল, আমি জিহাদের ময়দানে যেতে চাই। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, ক্বালা উম্মুকা ক্বালা আবুকা, তোমার বাড়ির মধ্যে কি পিতামাতা রয়েছে? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছে, হ্যাঁ, আমার বাড়ির মধ্যে আমার মাতা রয়েছে। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, তার সাথে তুমি জিহাদ করো, অর্থাৎ পিতামাতার সাথে সৎ আচরণ করো, পিতামাতার সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলো, পিতামাতার অনুগত হও, পিতামাতার মনে কষ্ট দিও না। এই কথাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন। এই বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পিতামাতার সম্পর্কে অনেক হাদিস বর্ণনা হয়েছে। আর আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله سألت النبي صلى الله تعالى عليه وسلم من أحق بحسن صحابة قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أبوك وفي رواية قال أمك ثم أمك ثم أمك ثم أبوك ثم أدناك أدناك। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে হাজির হলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে, ওগো আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল, সর্বপ্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করার পরে পরে আমার কাছে হক অংশীদার হয়ে গিয়ে থাকে। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার জিজ্ঞাসা করছে পুনরায়, ওগো আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল, তারপর কে? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, ক্বালা উম্মুকা, তোমার মা। তিনি আবার পুনরায় আবার জিজ্ঞাসা করছে, ওগো আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল, তারপর কে? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, ক্বালা উম্মুকা, তোমার মা। তিনি পুনরায় আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জোরভাবে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল, তারপর কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা আবুকা, তোমার পিতা। তবে এই হাদিস দ্বারা এই প্রমাণিত হলো, এই অর্থ হাদিস দ্বারা এটাই বোঝা গেল যে পিতার চেয়ে পিতার চেয়ে মায়ের মর্যাদা কত গুণ বেশি? পিতার চেয়ে মায়ের মর্যাদা তিন গুণ বেশি। পিতার চেয়ে মায়ের মর্যাদা তিন গুণ বেশি। কারণটা হচ্ছে এটাই যে মা মা দশ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, পিতা তোমাকে গর্ভে ধারণ করে নাই। মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, পিতা তোমাকে গর্ভে ধারণ করে নাই। সেই কারণে মায়ের মর্যাদা পিতার চেয়ে আর পিতার চেয়ে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা মায়ের মর্যাদা তিন গুণ বেশি বাড়িয়ে দিয়েছে। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলের হাদিসের মধ্যে পিতামাতার সম্পর্কে বহুত হাদিস বর্ণনা হয়েছে।
عن عمر رضي الله تعالى عنه قال قال سألت النبي صلى الله تعالى عليه وسلم ما أحق ما حق الوالدين على والدهما. عن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم ما حق الوالدين على والدهما. হে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাসূল, আপনি বলে দেন যে সন্তানের উপর পিতামাতার হক কি, আপনি বলে দেন পিতামাতার সন্তানের উপর পিতামাতার হক কি। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। পিতামাতার সন্তানের জন্য পিতামাতাই হচ্ছে জান্নাত, সন্তানের জন্য পিতামাতাই হচ্ছে জাহান্নাম, সন্তানের জন্য পিতামাতাই হচ্ছে জান্নাত, শয়তানের জন্য পিতামাতা হচ্ছে জাহান্নাম। এখন আমি আপনাদেরকে বলছি, এই ওয়েস্ট বেঙ্গল ছেড়ে, এই কালডাঙ্গা ছেড়ে যদি আপনি অন্য কোন শহরের মধ্যে চলে যান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশের মধ্যে যদি আপনি চলে যান, জান্নাত অর্জন করার জন্য আপনি ধোকার প্রস্তাব নেবেন। কারণ হচ্ছে কি, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছে তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত, তোমার মায়ের পায়ের নিচে জান্নাত। তোমার ভাবতে হবে তোমার মায়ের পায়ের নিচে তোমার কি জান্নাত হয়, তাহলে আমি এই গ্রাম থেকে অন্য কোন জায়গায় কিনে যাবো, আমি আমার পিতা মাতার সেবা যত্ন করবো, নিশ্চয় আমার পিতা মাতা হচ্ছে আমার জন্য জান্নাত। তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল আরেকবার বলছেন যে আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার বুকে সব থেকে পাপিষ্ঠ, দুনিয়ার বুকে সব থেকে নিকৃষ্ট গুনার নাম হচ্ছে শিরক গুনাহ। দুনিয়ার বুকে সব থেকে পাপিষ্ঠ, দুনিয়ার বুকে সব থেকে নিকৃষ্ট গুনার নাম হচ্ছে পিতামাতার সাথে শিরক করা। দুই, পিতামাতার অবাধ্য হওয়া। যে পিতামাতার অবাধ্য হবে, যে পিতামাতার সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলবে না, যে পিতামাতাকে কষ্ট দিয়ে কথা বলবে, পিতামাতাকে গালি গালাজ করবে, পিতামাতাকে কোথায় কোথায় ধমক দিবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের মধ্যে দিবে না। এই হাদিস দ্বারা, এই কোরআনের আয়াত দ্বারা আমি আপনাদেরকে এটাই বুঝতে চাই যে পিতামাতা হচ্ছে জান্নাত, পিতামাতা হচ্ছে জাহান্নাম। অতএব আমাদেরকে পিতামাতার সাথে ভালো সৎ আচরণ দেখাতে হবে, নম্র আচরণ দেখাতে হবে, পিতামাতার সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলতে হবে। এখান থেকে আমার বক্তব্যকে ইতি দিয়ে চলে আসি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা জানি যে আমাদের বাচ্চারা ঘন্টা ঘন্টা সময় কাটিয়ে দিতে পারবে শুধু খালি বক্তব্য বলে বলে।